আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের নিয়ে আসলাম বিনোদিয়া পার্ক। এই বিনোদিয়া পার্ক সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। বিনোদিয়া পার্কের ভিতরে ঢুকেই একটা লেক দেখতে পারবেন। এই লেকের মাঝখানে এরকম একটা ব্রিজ আছে যা দর্শনার্থীদের মনকে আকৃষ্ট করে। দুই পাশে সুন্দর একটা লেক আছে। লেকের মাঝখান দিয়ে বিভিন্ন ধরনের নৌকা চলাচল করে। লেকের উপরেই একটা ছোট চিড়িয়াখানা আছে, যেখানে আপনি অনেকগুলো হরিণ বাচ্চা সহ দেখতে পারবেন। খুব মনোরম একটা পরিবেশ। পার্কের এক কোনায় সাতজন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য আছে এবং প্রত্যেকের নাম সহ দেওয়া আছে। সুন্দর একটা পরিবেশ। পার্কের ভিতরে ছোট ছোট করে রাস্তা করা, ভিতরে অনেক বিভিন্ন ধরনের আম গাছ, বিভিন্ন গাছগাছালি দ্বারা সুসজ্জিত। এই পার্কে আপনি আপনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সহ আসতে পারবেন। পুরো পার্কটাই সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য নাগরদোলনা, বিভিন্ন ধরনের বাচ্চাদের মন আকর্ষণ করার জন্য হরেক রকমের খেলনা রয়েছে। ভিতরটা খুব সুসজ্জিত, পাতাবাহারি গাছ দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো। পুরো পার্কটাই সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। ফ্যামিলি সহ আপনি আসতে পারেন। এইখানে কোনো অশ্লীলতা নাই, কোনো বেহায়াপনা নাই, পুরো মনোরম পরিবেশ।